লাহিন। এটা বলেছে সাবধান, আল্লাহ কিন্তু ওই সমস্ত লোকের দোয়া কবুল করেন না যারা দোয়ার সময় অন্তরটা গাফিল থাকে আর খেল তামাশায় মশগুল থাকে, এদিক সেদিক তাকায়, নানান রকম এদিক সেদিক করে, এদের দোয়া কোনোদিন কবুল হয় না, নাউজুবিল্লাহ। কাজে অত্যন্ত মহব্বতের সাথে, হুজুরির সাথে, ক্লাসের সাথে চেষ্টা করতে হবে দোয়া করার জন্য, তাহলে অবশ্যই দখল। এখন তো মানুষ জমিনে অনেক কঠিন অবস্থা, মানুষের অবস্থান করা কঠিন। এখন মানুষের ইমান আকীদা নিয়েই সমস্যা। এখন সর্বপ্রথম হচ্ছে ইমানটা শুদ্ধ করা, আকীদাটা শুদ্ধ করা, হোসনে পোষণ করা এবং সে অনুযায়ী ইলিমটা অর্জন করা, এটা ফরজাইন, প্রথম ফরজাইন। আকীদা বিশুদ্ধ করবে, হোসনে পোষণ করবে, ইলিম অর্জন করবে। এখন ইলিম অর্জন করে, ইলিমটা তো দুই ভাগ, একটা হচ্ছে ইলমুত তাসাউফ, একটা ইলমুল ফিকা। তো এখন ইলমুত তাসাউফ তো মানুষ কম বেশি জানে, কিন্তু ইলমুত তাসাউফ তো জানে না। ইলমুত তাসাউফের ফরজ হচ্ছে কমপক্ষে সুলতান আজকার জিকির জারি করা। তো এটাও দোয়া করবে, প্রত্যেকের দোয়া করবে যাতে যাতে কমপক্ষে যেন আল্লাহ পাক সবাইকে এই যে হাকিকি সুলতান আজকার যেটা, এটা যেন জারি করার তৌফিক দান করেন। এটা দোয়া করতে হবে। আকীদা যেমন বিশুদ্ধ করতে হবে, হোসনে পোষণ করতে হবে, ইমান ঠিক করতে হবে, ঠিক একইভাবে এই সুলতান আজকারটা জারি করতে হবে। এরপরে এখন ইলমুল ফেকার যে মাসালা মাসাইলগুলি আছে এগুলি জানা ফরজ, এগুলি যেন তিনি আমাদেরকে দয়া করে জানিয়ে দেন, অর্থাৎ এই ইলিমটা দান করেন। এরপরে হচ্ছে গিয়ে হালাল কামাই করা, যেটা হাদিসে তলাবু কাসবিল হালালে ফারিদুম বাদাল ফারিদা, ফারিদুম বাদাল ফরিদা, হালাল কামাই করা অন্যান্য ফরজের পরে ফরজ। তো অন্যান্য ফরজগুলি কি? অন্যান্য ফরজগুলি এগুলি আকীদা বিশুদ্ধ করা, হস্তজন পোষণ করা, ইমান শুদ্ধ করা, ইলমে তাসাউফের সুলতান জারি করা এবং ইলমুল ফিকার জাহিরি ইলমটা অর্জন করা, তারপরে হালাল কামের জন্য কোশেশ করা, এটা হলো পরবর্তী ফরজ। কাজে এটাও দোয়া করতে হবে যাতে এই হাদিস যা বলা হয়েছে যেন যেন আল্লাহ সবাইকে মেজদা করে দেন, সুবহানাল্লাহ। এটা মনে রাখতে হবে, কিন্তু গাফলতি করা যাবে না। আর এই যে সবক যে দেওয়া হচ্ছে সবাইকে, এই তার প্রথম সবক নেয় বাদ ইশা বাদ ফজর একশো একশো দুরূদ শরীফ পাঁচ আন পাঁচ, এটা প্রাথমিক সবক। এরপর তো আবার সবক এক ঘন্টা জিকির রয়ে গেছে, এই জিকিরটা করতে হবে, এই জিকিরটা জারি রাখ করতে হবে। তারপরে আমলগুলি সুন্নত মোবারক অনুযায়ী করতে হবে। আমরা প্রতিদিন এটা বলি, এটা মনে রাখবা, সুন্নত আমলগুলি করতে হবে। এটা দোয়া করো, আল্লাহ পাক তৌফিক দিবেন, কোনো অসুবিধা নাই। মানুষের তো হীনমন্যতায় ভোগে, কি জানি আমি কি পারবো, মানুষে কি বলে, পাশের লোকে কিছু না, পাশের লোকে কিছু বলে তারা তোমার সাথে কবরে কেউ যাবে না, তুমি একা কবরে যাবে, তখন কি করবে? তখন তো কেউ দেখবে না তোমাকে। কাজে কে কি বলে সেটা দেখার বিষয় না, আগে সুন্নত মতো পালন করতে হবে।
জিকির করতে হবে, আকীদা বিশুদ্ধ হস্ত পোষণ করতে হবে। এরপরে ইলিমগুলি আমাদের কিতাবাদিগুলি পড়তে হবে। আকীদা শুদ্ধ করা ফরজ আইন, আমাদের কিতাব ছাড়া কিন্তু তুমি আকীদা শুদ্ধ করতে পারবা না। বাজারে তোমরা যে একটা যে আমাদের কাছে একটা বিশুদ্ধ কিতাব এনে দেখাও যে বিশুদ্ধ শব্দে কোনো বিশুদ্ধ কিতাব পাওয়া যায় না, কোনো না কোনো দিকে ত্রুটি রয়ে গেছে। আমাদের কিতাবগুলি সব দিক থেকে বিশুদ্ধ, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। এগুলি সংগ্রহ করতে হবে, এগুলি পড়তে হবে বেশি বেশি, সুন্নাত পালন করতে। আর আমরা এখন যেটা বলে যাচ্ছি যে যে সৈয়দু সৈয়দুল আয় শরীফ মাহফিল এখন সব জায়গায় জারি করতে হবে। বারোই শরীফ সৈয়দ সৈয়দুল আদত শরীফ যেটা, এটা তো মাসে একবার, এটা তো জারি করতেই হবে। এরপরে সপ্তাহে যে সৈয়দ সৈয়দুল আইয়াম শরীফ, ইসলাম আজিম শরীফ, এটাকেও জারি করতে হবে আস্তে আস্তে। এটা এর জন্য অনেক লাখ টাকা কোটি টাকা লাগে না। তুমি তোমার বাড়িতে বসে যা আমার পরিবার লোক হোক, তোমার পরিচিত লোক কয়েকজন মিলে মিলাদ শরীফ পাঠ করো। আর শেষে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসুলেদের দোয়া করা যথেষ্ট, আর লাগবে না বেশি কিছু, আধা ঘন্টা যথেষ্ট। এখন ইসলাম আজিম শরীফ পালন করা যায়, এর মধ্যে সৈয়দ সৈয়দ সাদ শরীফ যেটা আছে সেটা পালন করা যায়। আর প্রতিদিন সকালে সৈয়দ সৈয়দ আওকাত শরীফ ফজরের সময়, সুবহ সাদেকের সময়। এখন তো সবাই নামাজ পড়ে, যারা নামাজ পড়তে ওঠে বা তাহাজ্জুদের সময় ওঠে, তাহলে ওই সময় শুধু নিয়ে মিলাদ শরীফ পড়ে নাও, সংক্ষিপ্ত দোয়া করো, এটা তো দশ পনেরো মিনিট যথেষ্ট, খুব বেশি সময় লাগে না। কিন্তু এর মাধ্যম দিয়ে মহব্বত, মারেফত, নিসবত, কুরবত রাজন সংশয় হাসিল করা সহজ হবে, সুবহানাল্লাহ। এখন আজকে যে বিশেষ রাত্র, যেমন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু মহাসম্মানিত হযরত আব্বা হযরত আম্মা আলাইহিমাস সালাম ওনাদের বিশেষ দিন, এটা তো সোজা জিনিস না। এই রাত্রা এত ফজিলত কোথা থেকে পেল? ওনাদের সম্মানার্থে পেয়েছে। কাজে বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তাহলে ওনাদের মহব্বতটা ফরজে আইন, ওনাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, এই দোয়াগুলিও করতে হবে। যেমন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্না সালাম ওনাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, ঠিক একইভাবে ওনাদেরকেও সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওনাদেরকে বেশি মহব্বত করলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সবচেয়ে বেশি খুশি হবেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মনে গেলেও দোয়া করতে হবে। এখন তো আজকে তো রাত্র, রাত তো অনেক লম্বা, এখন তাই রাত্র অনেক সময় আছে, নামাজ পড়ে বেশি করে এরপর মিলাদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পাঠ করো, সবকগুলি আদায় করো, এরপরে ফাঁকে ফাঁকে দোয়া করো বেশি বেশি। এই দোয়া করলে দোয়া তো নির্ঘাত কবুলযোগ্য, কোনো সন্দেহ নাই। তাইলে যদি দোয়া করে মহব্বত মারফত হাসিল করা যায় তাহলে ইহকাল পরকাল সব কালে কামিয়াবি।
আবার মানুষের সচ্ছলতা প্রয়োজন, যারা চাকরি করে, ব্যবসা করে, খেত খামার করে, যাই করে, এদের তো সচ্ছলতা দরকার, এটার জন্য দোয়া করতে হবে বেশি বেশি, যাতে সবাইকে আল্লাহ পাক সচ্ছলতা দান করেন, এটা দোয়া করে বেশি বেশি। তারপরে অসুখ বিসুখ, এখন তো অনেক মানুষের অনেক অসুখ বিসুখ বিমার অনেক কিছু আছে, তো যাতে সবাইকে আল্লাহ পাক হাকিকিভাবেই এই সুস্থতা যেন দান করেন, এটাও দোয়া করতে হবে। ইন হাসানতুম আসানতুম লিআনফুসিকুম, আল্লাহ বলছেন হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, অর্থাৎ নিজের জন্য তো দোয়া করতে হবে, পরের জন্য যে দোয়া করো তুমি, সমস্ত মুসলমানের জন্য দোয়া করো, জিন ইনসান সবার জন্য, তাইলে সবার জন্য দোয়া তো কবুল হয়, তোমার জন্য আর বেশি করে কবুল হবে। সুবহানাল্লাহ। এটা সমস্ত ইনসানের জন্য, সমস্ত সৃষ্টির জন্য দোয়া করলে ওই উসিলায় সব দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। কাজে বিষয়গুলি ফিকির করতে হবে, ফিকির না করলে বোঝার জন্য। আর এই সুন্নত মোবারক যেটা বললাম, যেমন সাইয়্যিদু সাইয়্যিদ জারি করতেই হবে, এরপরে সুন্নত মোবারকগুলি নিজেরা পালন করতে হবে, পরিবারে যারা আছে তাদেরকে পালন করাবে। হয়তো তারা অনেকে বুঝবে, বুঝবে না, কেউ মানতে চায়, কেউ মানতে চায় না, বুঝায় বুঝায় মানাইতে হবে যে এটা মানতে হবে তোমাদেরকে, তুমি মুসলমান, কবরে যেতে হবে। এরপর আমরা বলেছি যে এই সুন্নত মোবারক প্রচার কেন্দ্র সবাই বাড়িতে করো, প্রচার কেন্দ্র করো, এবং পারলে দোকানপাট দাও, যাদের দোকানপাট সেখানে ব্যবসা করো, আর নাহলে পরিচিত দোকানপাটে দিয়ে আসো। এগুলো তো এখন তো মানুষ তো শোনে, বুঝে না, ফিকিরও করেন না। এই যে হাদিস শরীফ রয়ে গেল, ইমামুল আউয়াল ইসলাম বললেন খারাজ আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর আসলেন, বের হয়ে বললেন, ক্বালা কি বললেন, আল্লাহুম্মা ইরহাম খুলাফাই, আল্লাহুম্মা ইরহাম খুলাফাই, আল্লাহ পাক আপনি আমার যারা খলিফা এদেরকে রহমত বর্ষণ করুন। এটা তো সোজা কথা না, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দোয়া, এটা তো সারা পৃথিবীর সমস্ত জিন ইনসানের দোয়া এক করলে এটা কোনোদিন সমান হবে না। সুবহানাল্লাহ। তো উনি দোয়া করলেন যে আল্লাহ আমার খলিফাদের রহমত বর্ষণ করুন। হযরত ইমামুল আউয়াল সাল্লাম বললেন, আমরা তখন বললাম ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাম মান খোলাফাউকা, আপনার খলিফা কারা ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনার তো খলিফা আসেনি, তবে আল্লাহ যিনি ইয়াতুন মিন বাদি ইয়ারুনা হাদিস সুন্নতি ইউআল্লিমুনা নাস, বললেন হ্যাঁ আমার পরবর্তী সময়, আমার পরবর্তী আল্লাহ ইয়াতুন মিন বাদি, আমার পরবর্তী সময় যারা আসবে কিছু লোক এসে ইয়ারুনা আহাদিস সুন্নতি, যারা এসে আমার এই হাদিস শরীফ এবং সুন্নত প্রচার করবে, ইউআল্লিমুনা নাস, ইউআল্লিমুনা নাস, মানুষের শিক্ষা দিবে যে আমার পরবর্তী সময়ে কিছু লোক আসবে, তারা এসে আমার সুন্নত মোবারক প্রচার করবে, হাদিস শরীফ প্রচার করবে, মানুষের শিক্ষা দিবে, ওই সমস্ত খলিফা ওনাদের আমি দোয়া করলাম। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।
এখন তো আমরা পরবর্তী, আমরা আখেরি জামানা এখন, কাজে এখন যদি সুন্নত মুবারক প্রচার করা যায় তাহলে ওই খলিফা হওয়া যাবে সুবহানাল্লাহ। বিষয়টা ফিকির করতে হবে, ফিকির না করলে বোঝা যাবে না, এটা ফিকির করবে। এই জন্য আমি বলি, সবাইকে বলি, প্রত্যেকের বাড়িতে তোমরা সুন্নত প্রচার কেন্দ্র করো, ছোট হোক বড় হোক। এরপর পারলে দোকানপাট দেওয়া, যাদের দোকানপাট আছে সেখানে কিছু একটা অংশের মধ্যে সুন্নত প্রচার সুন্নতের দ্রব্য সামনে রাখো। আবার নিজে না রাখতে পারলে তোমার পরিচিত যাদের আছে এদের কাছে রাখার ব্যবস্থা করো, প্রচার প্রসার করো। তখন তোমার পক্ষে হাকিকি মহব্বত, মারিফত, নিজবত, করবত, রাজামন্দির হাসিল করা সহজ সম্ভব হবে, অন্যথা কিন্তু হবে না। এখন নিজেদের কাফের মুশরিকরা সব মুসলমানদের জবরদস্তি জুলুম করে সব চাপিয়ে দিতে চায়, নাউজুবিল্লাহ। কিন্তু এখন আসলে মুসলমানরা তো ইমানি কোত দুর্বল, যার জন্য তারা এই হীনমন্যতায় ভোগে। কিন্তু ইমানি কোত দৃঢ় রাখো, তাহলে কাফেররা কোনোদিন পারবে না। দেখো হামাস, দেখো গাজাবাসী যারা, এটা অল্প কিছু লোক, সারা দুনিয়ার কাফেরগুলি এক হয়েও সে কিন্তু পারতেছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরা পারবে না ইমানি কোতের কারণে, গাবি মদত। এখন কাফেরগুলি পাগলের মতো হয়ে গেছে, পাগলা কুকুরের মতো হয়ে গেছে। যখন ইয়েমেনে আক্রমণ করে, এখানে করে, সেখানে করে, উদ্দেশ্য মুসলমানদেরকে নানাভাবে কষ্ট দেওয়া, কাফের জাতিগত স্বভাব। এখন মুসলমান ইমানি কোত বৃদ্ধি করতে পারে, ইস্তেকামত থাকতে পারে, তো এরা কিন্তু কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা ইস্তেকামত থাকবে তাদের জন্য গাবি মদত হবে, এটা কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন। এই জন্য ইস্তেকামত থাকার জন্য এগুলি করতে হবে, জিকির ফিকির করতে হবে, সুন্নাত ইত্তেবা করতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে, হুসনে জন পোষণ করতে হবে, তারপরে সুন্নত প্রচার করো। একটা সুন্নত মোবারক জারি করলে একটা বেদাত বন্ধ হয়ে যায়, তাহলে কাফের মুশরিকদের বেদাতটা বন্ধ হয়ে যায়। কিন্তু মুসলমান সেটা করে না। তারপরে যে আইমুল্লাহ শরীফগুলি, এগুলো তো মুসলমানরা জানেই না। কাফেররা অনেক তাদের দিবস বের করেছে, উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের আইমুল্লাহ শরীফগুলি বন্ধ করে দেওয়া, নাউজুবিল্লাহ। এখন মুসলমানদের উচিত ছিল সমস্ত আইমুল্লাহ শরীফগুলি জারি করা। এগুলি জারি করলে কাফেরদের যত দিবস আছে এগুলির থেকে মানুষ বেঁচে থাকতে পারবে, এটা মনে রাখতে হবে। কাজে আজকে খাস রাত্রি, এখন আজকে তো ইবাদত বন্দি করতে হবে, কালকে দিনে রোজা রাখতে হবে, এটা মনে রাখবে। কালকে দিনে পয়লা রজবুল হারাম শরীফ রোজা রাখতে হবে। এরপরে সামনে যে জুমা আছে ওই জুমার দিনও রোজা রাখতে হবে। আসলে লাইলাতুল রাগাই হচ্ছেন রজবুল হারাম শরীফ পয়লা রাত্রি, তো ওই বৎসর ছিল জুমার দিন, লাইলাতুল জুমা, সেই জন্য জুমাকে গুরুত্ব দেওয়া হয় যে রজবুল হারাম শরীফ পয়লা জুমা রোজা রাখার জন্য। আর সাতাশে রজবুল হারাম শরীফ তো রয়ে গেছেন মেরাজ শরীফ ওনার রাত্রি, সেই দিনও রোজা রাখতে হয়, রাতে বন্দি করে দিনে রোজা রাখতে হয়।
এটা মনে রাখতে হবে। আবার আমাদের এখানে তো তিন দিন ব্যাপী তালিমি মজলিস আছে, যেটা আগামী রাত্রি থেকে শুরু হবে। কালকে তো আহাদি দিবাগত রাত্রি, ইসলাম আজিম শরীফ সোলাসায় আরবিয়া তিন দিন তালিমি মজলিস আছে। এটা সবাইকে যারা যারা যে যে দায়িত্বে আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, অন্যান্য যারা আছে, এদেরকে আসতে বলা হয়েছে তালিম গ্রহণ করার জন্য। আবার তারপরে এখন তো রজবুল হানুশি মাস শুরু হয়ে গেল, সামনে রমাদান শরীফের মধ্যে এর মধ্যে জাকাত ফেতরা ওসরের বিষয় রয়ে গেছে। ওসরটা তো সারা বছরই, তারপরেও রমাদান শরীফ উপলক্ষে জাকাত ফেতরা ওসর এগুলো প্রত্যেকে তোমরা সংগ্রহ করবে। এগুলো কিন্তু কাফেররা নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই টাকাটা কিন্তু কাফেররা মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে, নাউজুবিল্লাহ। তো যারা এদেরকে দিবে তাদের জাকাত আদায় হবে না, কবিরা গুনাহ হবে। কাজে এটা সবাই ঠিকমতো সংগ্রহ করে এনে আমাদের এখানে মাদ্রাসাতে জমা দিবে। এটা প্রত্যেকের দায়িত্ব করতে মনে রাখবে। কারণ মুসলমানের যে কাজগুলি, এই মুসলমানকে করতে হবে, কাফেররা এগুলি করবে না। কাফেররা চাবে মুসলমানদেরকে নানানভাবে দিন ইসলাম থেকে সরিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, মুসলমানদের দায়িত্ব হবে দিন ইসলাম ইস্তেকামত থাকা এবং কাফেরদের সমস্ত ষড়যন্ত্রগুলি জেনে সেখান থেকে সতর্ক থাকা। এটা কিন্তু মুসলমানদের জন্য ফরজ আইন, মনে রাখবা। আমরা প্রতিদিন এগুলি বলি, আল্লাহ পাক নিষেধ করেছেন যে কাফেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, আর তারা তোমাদের সবসময় ক্ষতি করতে চায়, কিন্তু তোমরা তো সেটা জানো না। আল্লাহ পাক কোরআন শরীফ বলে দিচ্ছেন। এখন তো আসলে মানুষ কোরআন শরীফ যারা পড়ে বা পড়ায় এরা আসলে নিজেরাও বুঝে না। অনেক আয়াত শরীফ আছে কাফের মুশরিকদের বিরুদ্ধে। এই যে সূরা ফাতিহা শরীফের শুরুতেই বলে দিয়েছেন আল্লাহ পাক। এই সূরা ফাতিহা শরীফ হলো নাজিল হয়েছে পঞ্চম সূরা শরীফ, পঞ্চম এবং পূর্ণ সূরা, এটা আনছেন আল্লাহ প্রথমে। আর সূরা বাকারা শরীফ নাজিল হয়েছে সাতাশিতম মদিনা শরীফে, ওটা আনছেন আল্লাহ দ্বিতীয়। এর সূরা বাকারা শরীফের শুরুতে কিন্তু আল্লাহ কাফের মুনাফিকের বর্ণনা দিয়েছেন, যাতে মুসলমানরা সহজে বুঝতে পারে। তো মানুষ তো এটা ফিকির করে না, কিন্তু ফিকির করতে হবে। কাজে মুসলমান কোনোদিন কাফেরদেরকে মহব্বত করতে পারে না, নিজবত সম্পর্ক রাখতে পারে না। কিন্তু এখন দেখা যাচ্ছে মুসলমানরা ইচ্ছা অনিচ্ছা কিন্তু রুজু হয়। এই জন্য আমরা বলেছিলাম, যখন বলে যাচ্ছি যেটা, যে মুসলমানরা যেন নিজেরা স্বয়ং সম্পূর্ণ হয়। এখন একটা মাল কিনবে, দেখা যাবে কাফের দিকে রুজু হয়, নাউজুবিল্লাহ। কোনোটা বেনিয়া, কোনোটা ইহুদি খ্রিস্টান, কোনোটা নাস্তিক, কোনোটা মুনাফেক, সেদিকে রুজু হয়, নাউজুবিল্লাহ। মুসলমান উচিত ছিল মুসলমানের দিকে রুজু হওয়া, নিজেরা নিজের স্বয়ংসম্পূর্ণ হওয়া। আর নিজের দেশের মধ্যে এসব তোমরা ব্যবসা বাণিজ্য করো, আস্তে আস্তে বরকত হবে। কিন্তু কাফের দিকে রুজু হওয়ার কারণে কাফেররা মুসলমানদেরকে নানাভাবে চাপ সৃষ্টি করে, নাউজুবিল্লাহ। এটা মনে রাখতে হবে। এখন যেমন যে গাজাবাসীদের চাপ সৃষ্টি করতেছে, ইয়েমেনবাসীদের করতেছে, উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত করা, নাউজুবিল্লাহ।
এখন মুসলমানদের উচিত হবে এই দৃঢ়চিত্ত থেকে ইস্তেকামত তখন কামিয়ে। আর উচিত তো ছিল সমস্ত মুসলমানদেরকে এই গাজাবাসী হোক এমন তাদেরকে সাহায্য করা। এখন তো সবাই তো সরাসরি সাহায্য করতে পারবে না, যাদের পক্ষে সম্ভব করুক, আর না পারলে তাহলে অবশ্যই তারা যেন তার জন্য দোয়া করে বেশি বেশি। আজকে রাত্রে সবাই দোয়া করবা বেশি বেশি, যাতে এই সমস্ত মুসলমানদের আল্লাহ হেফাজত করেন। এবং যে কাফেরগুলি জুলুম করে যাচ্ছে এদের বিরুদ্ধে কঠিন বদদোয়া করতে হবে। এটা কিন্তু বদদোয়া করা কিন্তু সুন্নত মনে রাখবা। অনেক মূর্খ লোক বুঝে না কেমনে সুন্নত। সূরা লাহাব দেখো, মাসাদ শরীফ সূরা লাহাব, আল্লাহ বা কি বললেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ নিজে নাজিল করলেন। আবু লাহাব ধ্বংস হলো, তার দুই হাত ধ্বংস হয়ে গেল, আল্লাহ ধ্বংস করে দিলেন। কখন করলেন, নাজিল করলেন? এই কাঠটা কাফেরটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সাফা পাহাড়ে সবাই জমা করলেন, জমা করে বললেন যে তোমাদের একটা কথা বলবো, তোমাকে বিশ্বাস করবে? হ্যাঁ আমরা বিশ্বাস, আপনি আলামিন। তখন বললেন এক আল্লাহ পাক ওনাকে মানো, মূর্তি পূজা ছেড়ে দাও। সব যখন বুঝাইলেন তখন কিছু লোক চুপ থাকলো, কিছু লোক হেঁটে চলে গেল, কেউ মানলো। আর ওই কাঠটা কাফেরটা আবু লাহাবটা এটা কিন্তু সুচারে কিলোকাল করলো, অনেক রকম সে কোনো মতে কোনো কোনো সে ইট পাটকেল মেরেছিল, নাউজুবিল্লাহ। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওহী মোবারক ছাড়া কোনো কথা মোবারক বলেন না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওহী মোবারক ছাড়া কোনো কথা মোবারক বলেন না। আল্লাহ পাক তখন সূরা শরীফ নাজিল করে দেন, এই সূরা মাসাদ শরীফ যেটা আবু সূরা লাহাব, আবু লাহাব ধ্বংস হলো, দুই হাত ধ্বংস হলো। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মাল ওয়া মা কাসাব। সে তার মাল সম্পদ তার আল্লাহ সে যা কামাইছে কোনোদিন তার কোনো কাজে আসবে না, কাজে আসবে না। কারণ সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করেছে, নাউজুবিল্লাহ। সাইয়াসলা নারান যাত লাহাবি ওয়া আমরাতু, অতি সত্বর এই আবু লাহাব তার গোষ্ঠী, তার যে স্ত্রী ছিল এগুলি সব সহ এরা প্রজ্বলিত অগ্নিকুণ্ডে প্রবেশ করবে। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। তখন আল্লাহ নাজিল করলেন, কেন করলেন? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে এই জন্য। তাহলে এখন উম্মতকে যে জুলুম করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খুশি হন? নাউজুবিল্লাহ, উনি কষ্ট পান। এখন এই কাফেরগুলি জুলুম করে তিনি কষ্ট পান, তাহলে এখন কি করতে হবে? কাফের জন্য বদদোয়া করতে হবে, তাহলে উনি খুশি হবেন। সুবহানাল্লাহ।
আর এদের বিরুদ্ধে বদদোয়া করাটা কিন্তু খাস সুন্নত, আর মুসলমানদের জন্য দোয়া করা হলো খাস সুন্নত। এই বদরের জিহাদ যখন হলো, কাফের মুশরিকগুলি আসছিল, অনেক কাফের মুশরিক, সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু সংখ্যা কম ছিলেন, তিন ভাগের এক ভাগ, কাফের তো তার তিন গুণ বেশি, হাজার, আর এখানে প্রায় মাত্র তিনশো তেরো জন, কম কিছু কম বেশি। তো এখানে তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তিনি মুসলমানদের জন্য দোয়া করলেন, আল্লাহ পাক ওনার কাছে আল্লাহ পাক কামি বিধান করলেন, সুবহানাল্লাহ। এখন এটা হলো খাস সুন্নত কাজে মুসলমানদের জন্য সবসময় দোয়া করা, সমস্ত পৃথিবীর মুসলমানের জন্য দোয়া করা, তাহলে কামিয়াবি হবে, অন্যথা কামিয়াবি হবে না। আর আজকে রাত্রে দোয়া করলে রাত্র আজকে দোয়া করবে, বেশি বেশি দোয়া করবে, দোয়া করলে অবশ্যই এর মধ্যে যাজা খায়রের মহব্বত মারিফত সব হাসিল হবে। আর আমরা যেটা বলি এখন তো আসলে মানুষ তো বুঝে না যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো হাজির নাজির। হাজির নাজির বুঝো তোমরা? উনি হাজিরন নাজিরন না, উনি কিন্তু হাজির নাজির, উনি সব জায়গায় আছেন। আমরা এখন যা বলতেছি যা করতেছি সব উনি দেখতেছেন শুনতেছেন, সুবহানাল্লাহ। এখন তোমরা কে কিভাবে কি নিতেছ সব উনি দেখতেছেন, সে অনুযায়ী ফয়সালা হবে। ওনার জন্য কতটুকু মহব্বত প্রকাশ করা হচ্ছে, ওনার সন্তুষ্টির জন্য কি কোশিশ করা হচ্ছে, কতটুকু করা হচ্ছে, সব উনি দেখতেছেন শুনতেছেন। এটা কিন্তু কঠিন বিষয়, এটা মনে রাখবে যে ওনাকে যে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে, এটা তো সোজা জিনিস না। ওনার শান মানের বিরুদ্ধে যারা বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটাও ফরজ। না পারলে তাদের বিরুদ্ধে কঠিন বদদোয়া করতে হবে, এটা বিষয় কিন্তু ফিকির করতে হবে। কাজে আজকে রাত্রে এই কাজগুলি সবাইকে করতে হবে। প্রত্যেকেই তোমরা বেশি বেশি কাফেরগুলি, এই কাফেরগুলির বিরুদ্ধে বদদোয়া করবে আর মুসলমানদের পক্ষে দোয়া করবে, তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি উনি খুশি হবেন, সুবহানাল্লাহ। এটা মনে রাখতে হবে, কারণ সময় কিন্তু থাকবে না। এখানে এখন তো সময় কত, পাঁচটা কত চব্বিশ মিনিট পর্যন্ত, পাঁচটা চব্বিশ মিনিট, এখন তো বাজতেছে এগারোটা, এর মধ্যে যদি ঘড়ি ঠিক থাকে তাহলে এগারোটা আটত্রিশের মতো হইতেছে। খুব বেশি সময় আছে যে তা না, তেমন সময় বেশি নাই। তো এই সময়ের মধ্যে বেশি বেশি দোয়া ইস্তেগফার। আজকে রাত্রে আসলে গাফেল হয়ে না থেকে, বেখেয়াল না থেকে, একটু সজাগ থেকে কিছু নামাজ কালাম পড়ে দোয়া ইস্তেগফার করা উচিত সাধ্য সামর্থ্য অনুযায়ী। এখন কেউ যদি দুর্বল হয়, জয়ীফ হয়, অসুস্থ হয়, তার মাসালা আলাদা। যারা দুর্বল, জয়ীফ, অসুস্থ তার মাসালা আলাদা, কিন্তু যারা সবল সুস্থ এদের সারা রাত্র সজাগ থেকে দোয়া করা উচিত, মনে রাখবা। আবার এক বৎসর যদি অতিবাহিত হয়, হায়াত থাকে, তাহলে আবার এই রাত্রি মোবারক পাওয়া যাবে, সুবহানাল্লাহ।
এটা বললাম যে লাইলাতুল রাগাইব, হযরত ইমাম হাম্বলি বললেন শবে বরাত শবে কদর লক্ষ কোটি শবে বরাত শবে কদর থেকে উত্তম। সুবহানাল্লাহ। উনি বুঝতে পেরেছিলেন আসলে বিষয়টা তো সঠিকই বলেছেন উনি। লক্ষ কোটি কেন, আরো কোটি কোটি যদি বলা হয় তার চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আর দোয়া সবসময় কবুল হয়। পাঁচ রাত্র খাস করে দেওয়া হয়েছে মুসলমানদের জন্য, তার মধ্যে বৎসরের এই রাত্র হলো পয়লা রাত্র। এই রাত্রে সব দোয়া কবুল হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ করো না, চুচারে কিলোকাল করো না, বিনা চুচারে কিলোকালে মেনে নিয়ে দোয়া করা দেখবে কবুল হবে। আর আমরা যেটা বলি যে দোয়াটা যে তিন প্রকার কবুল হয়, একটা হলো সে যা চায় সেটা আল্লাহ পাক সরাসরি দিয়ে দেন, তখনই শুধু বান্দা বুঝে, এছাড়া কিন্তু বুঝতে পারে না। আর একটা হলো সে দোয়া করে ঠিকই অনেক কবুলও হয়, কিন্তু তার অনেক বড় বড় মুসিবত আছে, ওই দোয়ার বদৌলতে আল্লাহ পাক তার এই মুসিবতগুলো একটা একটা করে দূর করে দেন। সুবহানাল্লাহ। আবার হচ্ছে অনেকগুলি দোয়া আল্লাহ পাক কবুল করে রেখে দেন নিজের কাছে। আল্লাহ পাক তো দয়ালু, রহমান, রহিম, গাফফার, সাত্তার, এটা তো ভাষা দিয়ে বোঝানো যাবে না। উনি রেখে দেন বান্দার জন্য, বান্দাকে ইহসান করার জন্য রেখে দেন। রেখে দিয়ে পরকালে যখন বান্দা বান্দি যাবে, তাদের দেখবে অনেকে দেখবেন একজন দুজন না, কোটি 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 বান্দা যিনি ইনসান যাবে, তা অনেক তাদের গুনাহ জাহান্নাম ওয়াজিব হয়ে যাচ্ছে। তারা কান্নাকাটি রোনাজারি করবে। আল্লাহ তখন বলবেন তোমরা কান্নাকাটি করো না, রোনাজারি করো না, তোমরা অমুক প্রান্তে যাও, ওই যে একটা মাঠ আছে ওখানে যাও, গিয়ে দেখো তোমাদের জন্য পাহাড় পাহাড় নেকি জমা করে রাখা হয়েছে। তখন সেই বান্দাবান্দি যাবে, যে সত্যি দেখবে তার জন্য পাহাড় পাহাড় নেকি, এত নেকি আসলো কোত্থেকে? ওই বান্দা বান্দিরা বলে আল্লাহ পাক এত নেকি আসলো কোথা থেকে? হ্যাঁ ঠিকই, কোথেকে আসলো? যে আমরা তো নেক কাজ করিনি কখনো। হ্যাঁ না করনি, ঠিক আছে, তো আমার যে অনেক দোয়া করেছিলে আমার কাছে। আল্লাহ পাক বলবেন সন্তুষ্টি প্রকাশ করে, তোমরা যে আমার কাছে অনেক দোয়া করেছিলে, আমি দোয়াগুলো কবুল করেছিলাম, তোমাদের যতটুকু প্রয়োজন সেটা দুনিয়ায় দিয়েছি, আর বাকিটা আমি জমা রেখেছি। এখন তুমি এই দোয়াগুলি তোমরা নিয়ে যাও, নিয়ে তোমাদের নেকির পাল্লায় তুলে দাও। সত্যি তারা সবাই এনে তুলে প্রত্যেকে বেহেশত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। কাজে বিষয়টা কিন্তু সূক্ষ্ম বিষয়। আল্লাহ পাক তো অনেক রহমান রহিম গাফফার সাত্তার, ওনার হাবিব হচ্ছেন রহমতুল্লিল আলামিন, এটা সোজা জিনিস না। কাজে দোয়া করলে সব কবুল হবে। একটা হাদিস ওখানে বলেছিলাম, সেটা হলো উম্মুল মুমিনিন আর সালিসা সিদ্দিক আলাইহিস সালাম তিনি একদিন বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে একটা ঘটনা ঘটেছে। যে কি ঘটনা ঘটেছে?
যে একজন মহিলা আসছিল ক্ষুধার্ত, তার দুইটা মেয়ে নিয়ে, একজন মহিলা দুইটা মেয়ে নিয়ে আসছিল, তারা খাবার চেয়েছিল, আমি তাদেরকে বড় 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 তিনটে খেজুর দিয়েছি। একটা খেজুর খেলে একজন পেট ভরে যায়। তো খেজুরগুলি দেওয়া হলে যখন, তখন ওই মা নিল খেজুরগুলি তিনটা, নিয়ে তার দুই পাশে দুই মেয়ে, দুই মেয়েকে দুইটা দিয়ে দিল। দুইটা মেয়ে ক্ষুধার্ত ছিল, এই এত বড় বড় খেজুর দুজন খেয়ে ফেললো। মা কিন্তু সেটা খায়নি, হাতে রেখে দিয়েছে। মাও ক্ষুধার্ত, মা সেটা রেখে দিয়েছে। দুই মেয়ে নিয়ে তো খেয়ে ফেললো, মা তো যাচ্ছে, দুই মেয়ে মার হাতের দিকে হাত বাড়িয়েছে ওই মারটা নেওয়ার জন্য, মা কিন্তু খায়নি সন্তানের জন্য। তখন মা করলো সেটা দুই ভাগ করে দুই সন্তানকে দিয়ে দিল, দুই সন্তান দুইটা খেয়ে ফেললো তারা। তো উম্মুল মুমিনিন সালেসা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো একজন মা তার সন্তান কতটুকু দয়ালু। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ মা সন্তান অনেক দয়ালু, তবে যিনি খলিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি তো আরো বেশি দয়ালু। সুবহানাল্লাহ, তিনি আরো বেশি দয়ালু, রহমান রহিম গাফফার সাত্তার। একজন সন্তানের জন্য মা অনেক কিছু করে, বাবা অনেক কিছু করে, মহব্বতে করে। তা সমস্ত মহব্বতের মালিক তো যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ পাক তিনি। কাজে তিনি তাহলে কতটুকু করবেন? কিন্তু মানুষ সেটা ফিকির করে না, বুঝে না, উপলব্ধি করে না। তাহলে ওনার আদেশ নির্দেশ পালন করা, ওনার মহব্বত অর্জন করা, ঠিক একইভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হাদিস আছে, ইন্নাল্লাহ খালাকা রহমাতিন ওয়া খালাকা মিয়াত রহমাতিন ফামসা কিন্তু তেসাত্তিসিন হইয়া। হাদিস শরীফ আছে হযরত আবু হুরায়রা বর্ণিত, ইন্নাল্লাহ খালাকা রহমাতিন ওয়া খালাকা মিয়াত রহমাতিন ফামসা কিন্তু তেসাত্তিসিন রহমা ওয়ারসালা ফি খালকি কুল্লিম রহমত ওয়াহিদা। আল্লাহ পাক রহমত সৃষ্টি করলেন, এখন তিনি সবটারই মালিক, ওটার একশো ভাগ করলেন বোঝানোর জন্য, একশো ভাগ করে নিরানব্বই ভাগ রাখলেন নিজের কাছে, এক ভাগ দিলেন সৃষ্টির জন্য, ওটাকে আবার একশো ভাগ করলেন, পরবর্তী এক ভাগের একশো ভাগের নিরানব্বই ভাগ দিলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে, সুবহানাল্লাহ সাল্লাম। আর এই দশ হাজার ভাগের এক ভাগ দিলেন সমস্ত সৃষ্টির মধ্যে বন্টন করে। দশ হাজার ভাগের এক ভাগ জিন, ইনসান, পশু পাখি, কীট পতঙ্গ, তরুলতা, জমদার সাজার হাজার যা আছে সবাইকে দশ হাজার এক ভাগ মহব্বত বন্টন করে দিলেন, যার জন্য একজন আরেকজনকে পরস্পরকে মহব্বত করে। সন্তান মাকে, মা সন্তানকে, বাবাকে, বা জিন ইনসান পরস্পর মহব্বত করে। একটা মুরগি দেখো না, চিল ছো মারতে আসলে তার বাচ্চাকে সে কিভাবে হেফাজত করে, মহব্বতের কারণে, এক কাতরা মহব্বত। তাহলে যিনি সমস্ত মহব্বতের মালিক, খলিক, মালিক, রহমান রহমান রাহিম, আর যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সুলতান, ওনারা কত মহব্বত করেন।
তাহলে ওনাদেরকে কত মহব্বত করতে হবে, তাহলে ওনাদের জন্য দোয়া করতে হবে, আরজু করতে হবে, চাইতে হবে ওনাদের কাছে, ওনাদের জন্য চাইতে হবে, নিজের জন্য না, ওনাদের জন্য, যে আপনাদের মহব্বত, মারিফত, নিসবত, কুরবত যেন আমাকে দান করেন, এটা চাইতে হবে, চাইলেই হবে, নিজের জন্য না, যে আপনাদেরই সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে, আপনাদেরকে খুশি করার লক্ষ্যে, বা আপনাদের যা কিছু আছে নেয়ামত এগুলি আপনাদের জন্য, যাতে আপনাদের দিকে আমরা রুজু হইতে পারি, মশগুল থাকতে পারি, আমরা যেন গাড়ির দিকে রুজু না হই, এই জিনিসটা দোয়া করতে হবে, তাইলেই যথেষ্ট হবে, এটা মনে রাখতে হবে। এখন আর আমাদের এই কিতাবাদিগুলি তোমরা সংগ্রহ করবে, যেমন সুন্নাত প্রচার করবে, কিতাবাদিগুলি সংগ্রহ পড়বে এবং মানুষকে প্রচার করবে, এটা সদকা জারিয়া, এটা তো অনন্তকাল কেউ তো থাকবে না, যতটুকু সদকা জারিয়া করলে সে সবটা পাবে, এটা মনে থাকে যেন। আর তালিম তো পরশু কালকে রাত থেকে শুরু, তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকুক, ঠিক আছে।